বন্ধুরা, আজকে এই যে ভিডিও দেখতে পাচ্ছ যে ডালটা, এটা হলো বন্ধুরা খেসারির ডাল। তোমরা যদি এই ডালটাকে অন্য কোনো নামে জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে বন্ধুরা বানাবো খেসারির ডালের ভর্তা। তো বন্ধুরা, এই খেসারির ডাল কিন্তু একটু হজমে কষ্ট, হজম করতে একটু কষ্ট হয়, মানে এটা খেলে একটু বন্ধুরা গ্যাস অ্যাসিডিটি এগুলো হয়। তো বন্ধুরা তবুও বলি, এই ডালটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, স্বাদ এর স্বাদ কিন্তু বন্ধুরা অসাধারণ। আর সেই অসাধারণ স্বাদের খেসারি ডালের আজকে বন্ধুরা বানাবো ভর্তা। আর তার জন্য আমি এখানে ডালটাকে বন্ধুরা প্রথমে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে লবণ দিচ্ছি না, আমি পুরো ডালটাকে আগে বন্ধুরা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তারপরেই এই ডালটাকে একদম সুন্দরভাবে ভর্তা বানাবো। তো বন্ধুরা দেখো, আমার ডালটা পুরোপুরিভাবে দেখো কত সুন্দরভাবে দেখো স্মুথলি গলে গেছে। দেখো, দেখেছো বন্ধুরা কত সুন্দর দেখো গলে গেছে। এবার বন্ধুরা ডালটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এদিকে বন্ধুরা দেখো, এই যে শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ, ভর্তা মানেই বন্ধুরা শুকনো লঙ্কা। এটা গন্ধ শুনলেই যেন মানে গন্ধটা যখনই নাকে চলে আসে ঠিক তখনই জিভ থেকে যেন বন্ধুরা জলটা গড়িয়েই পড়ে যায়। কি বন্ধুরা তোমাদের হয়তো? দেখো আমি এখানে কড়াই গরম করতে দিয়েছিলাম, আর কড়াইতে বন্ধুরা তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা লবণ। লবণটা বন্ধুরা কেন দিলাম, এই যে লঙ্কাটাকে বন্ধুরা ভেজে নিচ্ছি, এই লঙ্কাটা যাতে বেশি সময় ধরে মচমচে থাকে তার জন্যই কিন্তু বন্ধুরা আমি এখানে লবণটা ব্যবহার করছি। দেখো একদম পুরো মচমচে করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এখন যেহেতু একটু বৃষ্টি পড়ছে তাই জন্য কিন্তু বন্ধুরা শুকনো লঙ্কাটা একটু ভাজতে একটু বেশি সময় লাগে, না হলে কিন্তু বন্ধু কারণ এটা কিন্তু সেঁতিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো বন্ধুরা আমি এখানে লঙ্কাগুলো ভেজে নিয়েছি। আর লঙ্কাগুলো বন্ধুরা আমি এখানে একদম তুলে নিয়েছি। দেখো লবণে মিশিয়ে নিচ্ছি, লবণটা পুরো লঙ্কাদের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, লঙ্কাটা বন্ধুরা অনেকক্ষণ পর্যন্ত এই লঙ্কাটা কিন্তু বন্ধুরা মচমচে থাকে। এরপরে যদি আমরা ঠান্ডা করে কৌটোর মধ্যে ভরে রাখি তো বন্ধুরা যখনই ইচ্ছে করবে তখন কিন্তু বন্ধুরা হাতের কাছে এরকমই শুকনো লঙ্কা ভাজা মচমচে ভাজা পাওয়া যেতেই পারে। তো বন্ধুরা দেখো আমি এখানে লঙ্কা কয়েকটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু বন্ধুরা খুব ঝাল লঙ্কা। দেখো বন্ধুরা দেখো এবার এবার বন্ধুরা নিয়ে নেব ডাল। আমার লঙ্কাগুলো কিন্তু বন্ধুরা গুঁড়ো করা হয়ে গেছে। এবার বন্ধুরা যে পরিমাণে ভর্তাটা করব, আমি তো বন্ধুরা এখন পুরো ডালটাতে ভর্তা করব না, বন্ধুরা দেখো, আমি এখানে দু চামচ ডাল নিয়ে নিয়েছি ভর্তা বানাবো বলে। দেখো বন্ধুরা, আর এই যে শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ, এর সব মধ্যে বন্ধুরা লবণ নিয়ে নিয়েছি। যে লবণটা বন্ধুরা আমি লঙ্কার সঙ্গে রেখে দিয়েছিলাম, সেখান থেকে বন্ধুরা লবণ নিয়ে নিয়েছি। আর ডালে কিন্তু বন্ধুরা আগে থেকে কোনো লবণ ব্যবহার করিনি, সেই জন্য বন্ধুরা আমি এখানে লবণটা ব্যবহার করলাম। দেখো এইবার দেখো বন্ধুরা কালারটা কাকে বলে। আর এটা বন্ধুরা যখন ভাতের সঙ্গে একটু অল্প দিয়ে মাখিয়ে খাবে, যেন মানে এক চিমটে ডাল থাকলে এক থালা ভাত এক নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। যারা বন্ধুরা ভাত খেতে চাও না, এমন যদি খেসারি ডালের ভর্তা থাকে তাহলে কেউ ভাত খাবে না এই কথাটা সে মনেই ভাব ভাববে না। সঙ্গে সঙ্গে বন্ধুরা ভাত থালাটা নিয়ে এসে বসেই পড়বে। এত সুন্দর ভর্তা, এত সুন্দর।